যখন একটি মানুষ বিবাহ করে বউয়ের সাথে মায়ের দ্বন্দ্ব হয়, তখন বউকে ভালোবাসতে গিয়ে ওই নিজের মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয় বিভিন্ন কূটকৌশলে। পিতামাতাকে যে অশ্রদ্ধা করলো সে রাষ্ট্রকে কখনো ভালোবাসতে পারে না। কারণ যে পিতামাতা সত্যি ছোট্টবেলায় যখন একটি শিশু হাঁটতে পারেনি, খেতে পারেনি, কত কষ্ট ছিল, প্রস্রাব করে সেই টয়লেটের রাস্তাটি যে মা বারবার পরিষ্কার করে দিয়েছে, সেই সন্তানটি যখন বড় হয়ে ওই মাকে অস্বীকার করে বৃদ্ধাশ্রমে রাখে, ওই সন্তানের এই রাষ্ট্রে এক কারাগারে থাকা উচিত আমার কাছে মনে হয় এটি। পিতামাতা এমন একটি বিষয়, আল্লাহ পাক আসলে মানুষকে যে পৃথিবীতে পাঠাবেন এটির একটি প্ল্যাটফর্ম বা একটি way how to become our মানে world. A man become this world by their parents. পিতামাতার মাধ্যমে একটি শিশু পৃথিবীতে আসে। তাই পিতামাতা আসলে পৃথিবীর সকল কিছুর ঊর্ধ্বে একটি মানুষের স্থানের জায়গা আমি মনে করি। পিতামাতাকে অসম্মান করা মানে সত্যিই তার জন্মকে অসম্মান করা, এবং পিতামাতাকে যারা অসম্মান করে আমার বিশ্বাস সৃষ্টিকর্তাকে অসম্মান করা হয়। আপনি বিশ্বাস করবেন না, একটি গর্ভবতী মাকে আপনি যদি এই প্রশ্নটি করেন আমার চেয়ে তিনি ভালো বলতে পারবেন, তিনি রাতে ঘুমান না। যদি রাত্রে ঘুমাতে গিয়ে যদি একাত ওকাত হতে গিয়ে তার গর্ভের সন্তানটি যদি কষ্ট পায় বা নষ্ট হয়ে যায়, এই জন্য তিনি সারাটি রাত জেগে থাকে। এরকম অনেক মাতা রয়েছেন। আর সেই মাতাকে যারা বড় হয়ে যখন জ্ঞান হয়ে কষ্ট দেয়, সত্যি তারা আসলে মানসিক বিকৃতি হয়ে এটি করে, না হলে তাদের শয়তানের ধোকা পড়ে, না হলে তারা সত্যিই একটি অমানুষ, যাদেরকে আল্লাহ পাক আসলেই জাহান্নাম তৈরি করেছে ওই মানুষদের কারণেই। তাই আমরা বলবো পিতামাতা সত্যিই সবার একটি প্রিয় জায়গা। পিতামাতাকে ভালোবাসুন, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে কেন দেবেন? সত্যি পিতামাতাকে নিজের সবচেয়ে মাথার মুকুট করে বানিয়ে রাখুন।
যে সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
এটির বেশিরভাগ কারণ যখন একটি মানুষ বিবাহ করে বউয়ের সাথে মায়ের দ্বন্দ্ব হয়, তখন বউকে ভালোবাসতে গিয়ে ওই নিজের মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয় বিভিন্ন কূটকৌশল। এগুলো আমরা আসলে সিনেমাও দেখেছি, বাস্তবে এরকম। তাই আমার প্রশ্ন যে আসলে পিতামাতাকে আসলে বৃদ্ধাশ্রমে দেওয়ার কোনো মানেই ওঠে না।
যে সন্তানরা মা বাবাকে সামর্থ্য থাকা অবস্থায় অবহেলা, অবজ্ঞা এবং চিকিৎসাবিহীন রাখতেছে তাদের ব্যাপারে জাতির উদ্দেশ্যে আপনার কি মেসেজ?
জাতির উদ্দেশ্য যে আসলে একটি পিতামাতা একটি সেল গঠন করা উচিত। পিতামাতাকে যে সন্তানরা অবাধ্য করলো তাদেরকে কঠোর আইনের আওতায় আনা উচিত। পিতামাতাকে যে অশ্রদ্ধা করলো সে রাষ্ট্রকে কখনো ভালোবাসতে পারে না। কারণ যে পিতামাতা সত্যি ছোট্টবেলায় যখন একটি শিশু হাঁটতে পারেনি, খেতে পারেনি, কত কষ্ট ছিল, প্রস্রাব করে সেই টয়লেটের রাস্তাটি যে মা বারবার পরিষ্কার করে দিয়েছে, সেই সন্তানটি যখন বড় হয়ে ওই মাকে অস্বীকার করে বৃদ্ধাশ্রমে রাখে, ওই সন্তানের এই রাষ্ট্রে এক কারাগারে থাকা উচিত আমার কাছে মনে হয় এটি।
যে সন্তানরা বিয়ের পর মা বাবাকে রেখে অন্যত্র যাচ্ছে তাদের ব্যাপারে আপনার জাতির উদ্দেশ্যে কি মেসেজ?
মেসেজ আসলে তাদের বাইতুল মোকাররমে আব্দুল মালেক হুজুরের কাছে যাওয়া উচিত। পিতামাতাকে অসম্মান করলে কাল কিয়ামতে তার যে কতটা ভয়াবহ কষ্ট, এটি আপনি মানে উনি ইমাম সাহেব বুঝিয়ে দেবে। আসলে ইসলামিক জ্ঞান থাকা উচিত, ইসলামিক জ্ঞান।
আচ্ছা, বৃদ্ধাশ্রম বন্ধের যে আন্দোলন আমরা আসছি, আপনি কোন শিক্ষায় শিক্ষিত হলে বাংলাদেশের মা বাবারা সন্তান দ্বারা অবহেলিত হবে না বলে আপনি বলবেন? এক কথা উত্তর।
আমার কাছে বাবা মাকেই আগে উপলব্ধি করতে হবে যে কেন তাদের সন্তানরা তাদেরকে বৃদ্ধাশ্রমে দেয়। ছোটবেলা থেকেই তাদেরকে সেইভাবেই গড়ে তুলতে হবে, সেইভাবেই মানুষ করতে হবে, যাতে তারা কখনো দুঃসাহস না পায় ওই পিতামাতাকে অসম্মান করার।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, আজকে দেখেন এই ভাই যে কথাগুলো বললো, আশা করি এই কথাগুলো যদি পারিবারিকভাবে আমরা ফলো করি, আমরা কোনোদিন আর মা বাবাকে অসম্মান করব না বলে বিশ্বাস করতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।